এই ছোট্ট শিশুর ছবিটা যখন দেখছি বুকটা কেটে কেটে উঠছে তার দিকে যখন তাকাচ্ছি তার যে দেহটা ছিন্ন ভিন্ন হয়ে গেছে চোখ দিয়ে টপ টপ করে জল আসছে আমি বাকরুদ্ধ হয়ে যাচ্ছি আজকে বাংলার মানুষ সে যে সম্প্রদায় হোক না কেন এই বাচ্চাদের দিকে তাকিয়ে এই বাচ্চাটাকে নিয়ে যদি তার অনুশোচনা এখনো না হয় এই তৃণমূল বিজেপির বিরুদ্ধে এখনো যদি বাংলার মানুষ সচ্ছ না হয় আগামী দিন প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা বাচ্চার উপরে এরকম বম্বিং করবে আর তাদেরকে উড়িয়ে দেবে যদি তারা বিরোধী দল করে এটাই কি বাংলা চায় এটাই কি মুখ্যমন্ত্রী চায় এটাই কি অভিষেক বন্দ্যোপাধ্যায় চায় এটাই কি ট্র্যাডিশন হতে চায় লুটেরার বাংলা চলছে এটাই কি স্বাধীনতা এই স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম আমার মনে হয় বাংলার মানুষকে প্রত্যেকটা মানুষকে আমি করজোরে নিবেদন করছি প্রয়োজনে পায়ে ধরছি আপনারা এখনো জাগ্রত হন এই যে আগ্রাসন করছে এই বিজেপির এই তৃণমূল এদের যে বাইনারি সিস্টেম এরা একই প্রোডাক্ট নাগপুরের প্রোডাক্ট এদের বিরুদ্ধে এখনো সচ্চার হন এরা বাংলার মানুষকে ভালো চায় না বাংলাকে ভালো চায় না এরা ফ্যাসিবাদী নীতি নিয়ে চলছে এরা আদানি আম্বানির পকেটে ভারতে চাইছে এরা নিজেরা রক্তের উপরে দাঁড়িয়ে মানুষের লাঠের উপরে দাঁড়িয়ে এরা এদের গদি বাঁচাতে চাইছে বাংলার মানুষ বুঝতে পারছে সাধারণ মানুষ বুঝতে পারছে কিন্তু তাদের করণীয় নেই কারণ এদের হাতে বোম বন্দুক তুলে দিয়েছে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অভিষেক বন্দ্যোপাধ্যায় বোম বন্দুকের রাজনীতি হচ্ছে এদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে তা না হলে কিন্তু আগামী দিন সামনে সমূহ বিপদ আমি যখন বাচ্চাটাকে দেখছি হৃদয় কেঁপে যাচ্ছে আমি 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 সকলের কাছে অনুরোধ করব আপনারা দেখছেন যারা যারা নিশ্চয়ই হৃদয়ে কেঁপে যাচ্ছে আজকে একই ভোট এখনো ছাব্বিশে ইলেকশন ছাব্বিশে যে বিধানসভা ভোট তার সূত্রপাত কি এখান থেকেই শুরু হলো আজকে একটার পর একটা যে মুসলিমদের নাইনটি এইটটি পার্সেন্ট ভোটে এই মুখ্যমন্ত্রী এই মশনার দখল করে বসে আছে দাদাগি দাদাগিরি করছে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সেই মুসলমান যারা নাইনটি এইট পার্সেন্ট ভোট দেয় সেই মুসলমানকেই বলি হতে হচ্ছে এবং মুসলমান দিয়েই বলি করা হচ্ছে আজকে হিন্দুদের মধ্যে হিন্দুদের লড়িয়ে দেওয়া হচ্ছে আজকে মুসলমানদের মধ্যে মুসলমানের লড়িয়ে দেওয়া হচ্ছে হিন্দু মুসলমানের লড়িয়ে দেওয়া হচ্ছে বিজেপি তৃণমূলের এই বাইনারি সিস্টেমকে মুখ্যমন্ত্রী মমতা মমতোপোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিকে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে নন্দ্র থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে এরা কি শুরু করেছে এদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে আমার সনাতনী ভাইরা যেমন গর্জে উঠেছে মুসলিম ভাইদের এখনো ভাবতে হবে আমরা কোথায় আছি কিভাবে আছি আমাদের আগামী দিন কি আমরা কোথায় থাকব। আজকে বাংলায় মুসলমানদের অস্তিত্ব মিটিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়া একটা আওয়াজ আসছে দেখে দেখে কি শুধু মুসলিমদেরকেই মারা হচ্ছে আর তাছাড়া নশের দিকে একটা পোস্ট দেখছিলাম ওদিকে উত্তরপ্রদেশে মুসলিমদের মারছে বিজেপি আর আমাদের পশ্চিমবঙ্গে মুসলিমদের মারছে টিএমসি তাহলে দুটোই কি একটা বাইনারি পলিটিক্সের এর মধ্যে অবশ্যই এরা দুটোই তো নাগপুরের প্রোডাক্ট এরা দুটোই নাগপুরের প্রোডাক্ট বিজেপি তৃণমূল নাগপুরের প্রোডাক্ট আপনারা জানেন না মোহন ভাগবত কি বলেছিল সাক্ষাৎ দেবী দুর্গা কাকে বলেছিল এই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল এই বাংলায় রাজনীতি করব বিজেপি কে ফ্রন্টে সেটাই তো চলছে আজকে শুভেন্দু অধিকারীকে দিয়ে অপকর্মগুলো করাচ্ছে সবই শুভেন্দু অধিকারীর উচিত এখনো পর্যন্ত তার জেলের ভিতরে থাকা উচিত কেন সে বাইরে রয়েছে কেন বাইরে দেখেছি মুখ্যমন্ত্রী তাকে দিয়ে এই সমস্ত করাচ্ছে শুভেন্দু অধিকারী হিন্দুদের মাথা খাচ্ছে মুখ্যমন্ত্রী মমদ্যোপাধ্যায় মুসলমানদের মাথা খাচ্ছে বাংলার মানুষেরা বুঝতে পারছে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে নাগপুরের যে দুটো প্রোডাক্ট এরা যে বাইনারি সিস্টেম করে বাংলার মানুষের মাথাকে তারা তাদের গদিকে আকর্ষিত করে রাখতে চাইছে তাতে কত লাশ পড়লো কিসের লাশ পড়লো আমার দেখাদেখি নেই আমরা তো এরই বিরুদ্ধে সোচ্চার হচ্ছি আর বাংলার মানুষের কাছে আবেদন করছি আপনারা সোচ্চার হন এই আগামী ছাব্বিশের ভোটে যত রক্ত যায় যাক কিন্তু এই বিজেপি এর তৃণমূলকে ডাস্টবিনে ফেলতে হবে তা নাহলে কিন্তু বাংলা সুরক্ষিত থাকবে না ভারত সুরক্ষিত থাকবে না ভারতবর্ষ টুকরো টুকরো হয়ে যাবে এখানেও শাসক দলের রক্ত চাই শাসক দল আর কত রক্ত নেবে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আর কত বাংলার রক্ত নেবে সেও তো একটা নারী ছোট্ট শিশু চতুর্থ শ্রেণীতে পড়ে তাকেও বলি হতে হলো কেন বলি হতে হলো এই যে উপনির্বাচনটা হলো ভোট গণনা তখন শেষ হয়নি অন্তিম লগ্নে বিজয় উল্লাস সেই বিজয় উল্লাস রাস্তার মধ্যে হবে পুলিশ জানে সমস্ত কিছুটাই তারা যখন সেই উল্লাস করছে বোম ফাটাচ্ছে পুলিশ থাকা সত্ত্বেও কেন তাদের বারণ করলো না পুলিশ কেন তাদেরকে কন্ট্রোল করতে পারলো না যে মেন রাস্তা দিয়ে বিজয় উল্লাসটা হবে সেই মেন রাস্তা থেকে অনেক ভিতরে কিছু না হোক হাফ কিলোমিটার ভিতরে এই যে তামান্না যে মেয়েটা আজকে তাকে হত্যা করা হলো সকেট বোম দিয়ে এই তৃণমূলের বাহিনীরা তার বাড়িটা মেন রাস্তা থেকে হাফ কিলোমিটার দূরে একেবারে গ্রামের মধ্যে সেই গ্রামের মধ্যে তার উঠোনে গিয়ে তাকে সকেট বোমা দিয়ে হত্যা করা হলো কেন হত্যা করা হলো তার একটাই কারণ তারা সিপিএম দলটা সমর্থন করে তারা প্রত্যক্ষভাবে রাজনীতি করে না তারা সিপিএম দলকে ভালোবাসে সিপিএম দলটা করে বলেই আজকে তাদের বাড়ির উপরে গিয়ে বোম ফেলা হলো সকেট বোম দিয়ে একাধিকভাবে তাদের বাড়িতে আক্রমণ করা হলো অবশেষে ওই ছোট্ট শিশুর উপরে সেই বোমটা মারা হলো এবং তাকে হত্যা করা হলো এই সমস্ত বিষয় নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তার কোনো ভূমিকা নেই তার দলের লোকজন যেভাবে বোম বন্দুক নিয়ে চাপা দাবি করছে সারা বাংলা জুড়ে আমরা তো দেখতে পাচ্ছি কোনো ভূমিকা নেই তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না আদতে মহিলা মুখ্যমন্ত্রী তিনি কি চান বাংলায় আর কত রক্ত চান তিনি শুধু গদিটাই কি তার এখন হয়ে গেল বাংলার মানুষের প্রতি তার কোনো মায়া দয়া নেই আজকে বুঝুন তো ওই যে বাচ্চাটা মারা গেল তার বাবাও কিন্তু পরিযায়ী শ্রমিক এটা কিন্তু মাথায় রাখবেন আজকে বাংলায় কাজ নেই বলে উড়িষ্যায় যেই উড়িষ্যার কথা আমরা প্রত্যেকটা মুহূর্তে শুনতে শুনতে পাচ্ছি বাংলা ভাষীদের সেখানে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে তাদেরকে বেদক মারা হচ্ছে এবং তাদেরকে মেরে রক্তাক্ত করে বাংলা বাংলাভাষী বলে বাঙালি বলে তাদেরকে এই বাংলায় পাঠিয়ে দেওয়া হচ্ছে এই কাজ নেই বলে সেই তামান্নার বাবা পরিযায়ী শ্রমিক হয়ে সে থাকে উড়িষ্যাতে সে সেখানেও নিরাপদ নয় আজকে তার সন্তান বাংলায় তার সন্তানও নিরাপত্তা নয় তারও নিরাপত্তা নয় তাহলে মানুষ যাবে কোথায় বিরোধী রাজনীতি করে বলে কি তাদের কোনো সম্মান তাদের বেঁচে থাকার অধিকার নেই কি চায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অসভ্য মহিলা মুখ্যমন্ত্রী তার পদত্যাগ করা উচিত আজকে যখন এই বিজয় মিছিল ভোট আগে থেকে তারা শুরু করলো এবং সেই জায়গায় এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী তো সেখানে যাওয়া উচিত ছিল ছেড়ে দিন মুখ্যমন্ত্রী সেখানে যিনি জিতেছে বর্তমানে সেই আলোচ তারও তো উচিত ছিল সেই বাড়িতে যাওয়া তাদের সঙ্গে কথা বলা তিনিও বিজয় উল্লাসে মারছে তাহলে এরা মানুষ মারা রাজনীতি করছে এই মানুষ মারা রাজনীতির বিরুদ্ধে এই বাংলার প্রত্যেকটা মানুষকে জাগ্রত হতে হবে এই বাংলার মানুষকে গর্জে উঠতে হবে তা না হলে কিন্তু আগামী দিন বিপদ দেখা দেবে আজকে এই যে বাচ্চাটা আমি যেটা যতটুকু আমি খবর পেয়েছি দীর্ঘ তপস্যার পরে এই একটাই বাচ্চা তার বাবা মায়ের এই একটাই বাচ্চা একটাই সন্তান সেই সন্তানকেই আক্রমণ করতে হলো তাকে মেরে দিতে হলো তারা শুধু বিরোধী দল করে বলে বিরোধী রাজনৈতিক দলে ভোট দিয়েছে বলে কোন বাংলায় বাস করছি এ কোন বাংলায় বাস করছি এটা হয় না এটা চলতে পারে না যে ইস্তেহার দিয়েছিল ক্ষমতায় আসার আগে যে ভাবধারা গুলো তুলে ধরেছিল যে আমাদের ক্ষমতা দিন আমরা ক্ষমতায় আসলে যে সমস্ত কাজগুলো মানুষের সাথে দেশের সাথে রাজ্যের সাথে করার কথা ছিল তারা সে কাজগুলো করতে পারেনি তারা ব্যর্থ হয়েছে বিদেশ থেকে কালো ধান থেকে শুরু করে পনেরো লক্ষ টাকা করে প্রত্যেকের অ্যাকাউন্টে ডবল ডবল চাকরি থেকে শুরু করে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রতিশ্রুতিও তারা পূরণ করতে পারেনি যার ফলে হিন্দু মুসলমানের মধ্যে লড়িয়ে দিতে হবে দিয়ে মানুষ ভেদাভেদের মধ্যে সৃষ্টি হয়ে থাক থাকৃত্ব নষ্ট হয়ে যাক আমরা তার মধ্য দিয়ে মশনার টিকিয়ে রাখবো এটাই ওদের প্রোপোগাণ্ডা চলছে আর এই প্রোপোকাণ্ডার মূল নায়ক হচ্ছে নাগপুর সেই নাগপুরের প্রোডাক্ট হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর নরেন্দ্র মোদী এরা এইভাবে ক্যাপচার করে ভারতবর্ষ তত বাংলা চালাতে চাইছে এবং ভারতবর্ষের মধ্যে একশো শতাংশ লোকের মধ্যে পনেরো শতাংশ মুসলমান ভারতবর্ষে পঁচাশি শতাংশ হিন্দু সেই পঁচাশি শতাংশে হিন্দু থাকা এবং প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে প্রত্যেকটা লেভেলে হিন্দুরাই অধিষ্ঠিত আছে সেই সমস্ত থেকেও যদি পঁচাশি পার্সেন্ট হিন্দু খত্রে থাকে এই পনেরো পার্সেন্ট মুসলমানের জন্যে আমি তো মনে করব যারা এই কথাগুলো বলছে হিন্দু খত্রে আসলে তাদের ডিএনএ টেস্ট করতে হবে তারা আদৌ হিন্দু কিনা না ওই কারে। রক্তের জানতে হবে আমার যারা সবার আমি তাদের প্রশ্ন করতে চাই তাদের ডিএনএ টেস্ট করা উচিত পঁচাশি পার্সেন্ট হিন্দু যেখানে থেকে ভারতবর্ষের প্রত্যেকটা ক্ষমতায় যেখানে হিন্দু সেখানে হিন্দু খাত্রে যদি তাই মনে হয় এই পনেরো পার্সেন্ট মুসলমানের উপরে ক্ষমতা ছেড়ে দিন আমরা কথা দিচ্ছি এক বছরের মধ্যে এই ভারতবর্ষটাকে আবার সুন্দর সুফলার মধ্যে ফিরিয়ে আনবো এই পনেরো পার্সেন্ট মুসলমান এই পঁচাশি পার্সেন্ট হিন্দু খত্রে থাকবে না মোদী যখন থেকে ক্ষমতায় আসলো তখন থেকে আমরা দেখতে পাচ্ছি হিন্দু খত্রে আসলে হিন্দু খত্রে বিজেপির জন্য। এই নরেন্দ্র মোদীর জন্যে এই অমিত শাহর জন্যে এই এক নম্বর মানে শুভেন্দু অধিকারী একটা শয়তান বলে মনে করি এই সমস্ত শয়তানের জন্যে তিনি যখন তৃণমূলে ছিল বাটি বাটি গরুর গোস মাথায় রোমান নিয়ে মাসাল্লাহ সুবান আল্লাহ বলতো দিদির সঙ্গে তখন মুসলমান ভালো ছিল হ্যাঁ আর যখন শারদা নারদার টাকা চুরি করেছ যখন জেলে যাওয়ার ব্যাপার হলো তখন সেই বিজেপির অসীন মেশিনের মধ্যে ঢুকে নিজেকে সাদা মনে করে গেরুয়া বসন করে নিজেকে হিন্দুত্ব দাবি করছ সনাতনী হিন্দু ওই সনাতনী হিন্দুরা তোমাকে চপেটে গাত করবে প্রত্যেকটা মুহূর্তে চপেটাঘাত করবে যেমন ছবিতে জুতোর মালা দিচ্ছে আগামী দিন ডাইরেক্ট চপেটাঘাত করবে যেমন সুকান্ত মজুমদারকে কৌস্তব কোস্তব্চিকে যেমন তাড়া দিচ্ছে ওই শুভেন্দু অধিকারীকে তাড়া দিচ্ছে আগামী দিন চপেটাঘাত করতে করতে গণতান্ত্রিক পদ্ধতিতে বঙ্গোপসাগরে নালে পাকিস্তানে পাঠিয়ে দেবে এটা দেখে নেবেন সেদিন খুব সামনে এই ছাব্বিশে বিধানসভা ভোটের মাধ্যমেই আপনারা দেখতে পাবেন কালীগঞ্জে ভোট হয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দু হিন্দু ভাই ভাই সেখানে হিন্দু ভোট কতটা সেই হিন্দু ভোট পড়েছে কতটা একবার দেখেছে কিন্তু বলছে যে হিন্দুরা চাপটে ভোট দিয়েছে না সেখানে পঁচাশি পার্সেন্ট হিন্দু বা বিজেপি ভোট পেয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট হিন্দু ভোট দেয়নি তাদের বিবেক আছে বুদ্ধি আছে তারা জানে এই বিজেপিকে ভোট দেওয়া মানে এই ভারতবর্ষটাকে নষ্ট করে দেওয়া এই বিজেপি কে ভোট দেওয়া মানে হিন্দু এই তৃণমূলকে ভোট দেওয়া মানে আমাদের বিজেপি কে ভোট দেওয়া তাই তো তারা এই বিজেপি কে ভোট দেয়নি আর সেটাকে ধামা চাপা দিয়ে শুভেন্দু অধিকারী বলতে চাইছে আমরা ওখানে হিন্দু ভোট গুলো পেয়েছি আদৌ না সেখানে পঁচাশি পার্সেন্ট হিন্দু ভোট বান্ন পার্সেন্ট পেয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট হিন্দু ভোট পায়নি অতএব এরা জুমলাবাজ মিথ্যাবাদী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারী নরেন্দ্র মোদী অমিত শাহ এরা মিথ্যাবাদী এরা মিথ্যে দিয়েই চালিয়ে যাচ্ছে এই মিথ্যের জবাব আগামী ছাব্বিশে বাংলার মানুষ দিয়ে দেবে জাতি বর্ণ নির্বিশেষে আপনারা দেখে নেবেন আপনাদের মাধ্যমে আবারও করজোড়ে বলতে চাই বাংলাকে বাঁচান ভারতবর্ষকে বাঁচান সংবিধানকে বাঁচান আপনারা এই বিজেপি তৃণমূলের ভোট বিরুদ্ধে ভোট দিয়ে এদেরকে ফেলে দিন আবার এই বাংলা ভারতবর্ষ শান্তিতে সুফলা দেশ গঠন হবে দেশটাকে তৈরি করতে হবে এই জুমলাবাজি থেকে হটাও এই বিজয় মূলকে হটাও আপনাদের মাধ্যমে প্রত্যেকটা বাংলার জনগণের কাছে আমি